এদিকে গতকালের মতো আজ রাতেও ভয়ানক সংঘর্ষ পুলিশ ও গণ অধিকার পরিষদের সাথে। জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে আগুন, আজও সেনাবাহিনীর হাতে আহত অনেক গণ অধিকার নেতাকর্মী।
আমরা এই মুহূর্তে দেখছি জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেখানে কিন্তু আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং পুলিশের পক্ষ থেকে কিন্তু লাঠি চার্জ করা হচ্ছে। সেই মুহূর্তটি কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ আগেই কিন্তু যে ছাত্র জনতা যা এই কেন্দ্রীয় জাতীয় পার্টির যে কেন্দ্রীয় অফিস, সেখানে কিন্তু প্রবেশ করেছিলেন এবং সেখানে কিন্তু তারা ভাঙচুর এবং আগুন জ্বালিয়ে দিয়েছেন। এবং
এই মুহূর্তে কিন্তু হচ্ছে ঠিক যে জাতীয় জাতীয় পার্টির যেই ভবনটি আছে কাকরাইলে, সেই জায়গায় কিন্তু হচ্ছে যে সাধারণ জনতা, ছাত্র জনতা কিন্তু হচ্ছে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। আপনারা ভালো থাকলেও ভালো নেই bangladesh. দর্শক, এই মুহূর্তে আবারও জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের মধ্যে ভয়ানক সংঘর্ষ। রীতিমতো আজকেও সেনাবাহিনী এবং পুলিশ গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের পিটিয়েছে। দর্শক, তাহলে কি আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এই গণহত্যায় জড়িত একটা দলকে প্রোটেকশন দিতে ভালো একটা দলকে পিটিয়ে যাচ্ছে, নাকি তাদের কাছে বিক্রি হয়ে গেছে, নাকি শেখ হাসিনাই bangladesh চালাচ্ছে? আপনাদের কি মনে হয়? দর্শক, কথা বাড়াবো না, রীতিমতো জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হয়েছে। চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
জাতীয় পার্টির কাকরাইল কার্যালয় ঘিরে আবারও উত্তেজনা তৈরি হয়েছে। মোতায়েন করা হয়েছে বিপুল সংখ্যক পুলিশ।
সেখানে আছেন সহকর্মী আদনান তুর্য, সরাসরি যাচ্ছি তার কাছে।
গণ অধিকার পরিষদের কিছু অংশের নেতাকর্মীর দ্বারা ঠিক একটু আগে জাতীয় পার্টির অফিস আক্রমণের শিকার হয়েছে এবং সেখানে কিছু অংশর কিছু নেতাকর্মীরা এসে আগুন জ্বালিয়ে দেন বলে আমাদের কাছে অভিযোগ এসেছে। আপনারা দর্শক জানেন, বিকেল তিনটা থেকেই জাতীয় গণ অধিকার পরিষদের অফিসের সামনে তাদের একটি বিক্ষোভ সমাবেশ চলছিল। সেই বিক্ষোভ সমাবেশে তাদের তিন দফা দাবি প্রকাশ করে তারা আসলে একটি মিছিল নিয়ে কাকরাইল ঘুরে আসলে কাকরাইল ঘুরে আসলে তাদের অফিসের সামনেই যাচ্ছিলেন। সেখানে বারবার কিন্তু তাদের দলের সাধারণ সম্পাদক জানাচ্ছিলেন যে কোনো অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, আমরা যেন কোনো অন্য কোনো অন্যায়মূলক কার্যক্রম না করি। তাদের কোনোভাবেই জাতীয় পার্টির অফিসের সামনে জড়ো হওয়ার কথা ছিল না বলে তিনি আমাদের জানিয়েছিলেন। কিন্তু তারপরও গণ অধি গণ অধিকার পরিষদের কিছু নেতাকর্মীরা কিন্তু মিছিল নিয়ে এসে মিছিল থেকে ছত্রভঙ্গ এসে জাতীয় পার্টির অফিসের সামনে ইটকাল ইটপাটকেল মারা শুরু করে। হঠাৎ করেই মিছিল থেকে আরো কিছু দল ছত্রভঙ্গ এসে কিন্তু জাতীয় পার্টির এই যে অফিসের ঠিক নিচের অংশে মেইন গেটের পাশের যে গেটটা আপনারা দেখতে পাচ্ছেন, রুমের অংশে কিছু বই রাখা রয়েছে, এখানে কিছু গঠনতন্ত্র, লিফলেট এরকম কিছু কাগজপত্র রাখা ছিল। সেখানে এসে কিছু দুষ্কৃতিকারীরা আসলে আগুন জ্বালিয়ে দেয় এবং এখনো কিন্তু আপনারা সেই রুম থেকে এক ধরনের ধোঁয়া দেখতে পাচ্ছেন। তারপরেই কিন্তু পুলিশ এসে তাদেরকে জল কামানের মাধ্যমে এবং লাঠিচার্জের মাধ্যমে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করে এবং আমরা দেখতে পেয়েছি ঠিক দশ মিনিট আগেও আসলে পুলিশের সাথে গণ অধিকার পরিষদের কিছু নেতাকর্মীদের এক ধরনের ধাওয়া পাল্টা ধাওয়া চলতে থাকে এবং আমরা এই মধ্যে খোঁজ পেয়েছি একজনকে গ্রেফতার করে ইতিমধ্যে পুলিশের গাড়িতে তোলা হয়েছে। এছাড়াও সন্দেহভাজন যাদেরকে দেখতে পাচ্ছেন পুলিশ, তাদেরকে এক ধরনের ধাওয়া দিচ্ছেন এবং লাঠিচার্জের মাধ্যমে আসলে এই জায়গাটি পরিষ্কার করার চেষ্টা করছেন। দর্শক, যদি একটু প্রেক্ষাপট বলতে চাই, গতকালকেই কিন্তু গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের নেতৃত্বে তাদেরকে জাতীয় পার্টি নিষিদ্ধ করার দাবিতে তারা কিন্তু একটি সংবাদ সম্মেলন করছিলেন। সেখানে এসে তাদের একটি হামলার শিকার হয়েছেন। সেখানে সেখানে বর্তমানে নুরুল হক নূর কিন্তু হসপিটালে রয়েছেন গুরুতর আহত অবস্থায়। তার প্রতিবাদে তিন দফা দাবি জানিয়েছিল আজকে গণ অধিকার পরিষদ। তারা আসলে আজকের মধ্যেই সেই ঘটনার তদন্ত দাবি করেছিল, তদন্ত কমিটি গঠন করার দাবি জানিয়েছিল এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলার দায় স্বরাষ্ট্র উপদেষ্টাকে স্বীকার করে নিয়ে তারা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছিল এবং আটচল্লিশ ঘন্টার মধ্যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি জানিয়েছিল। সেই দাবি জানিয়েই তারা যখন আসলে একটি শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল শেষ করার কথা বলল এবং সেই শান্তিপূর্ণ বিক্ষোভ মিছিল নিয়ে কাকরাইল থেকে প্রেস ক্লাবের দিকে আবার যাচ্ছিল, ঠিক তখনই আমরা আসলে এই একটি অপ্রীতিকর পরিস্থিতি দেখতে পেলাম। বর্তমানে বর্তমানে কিন্তু জাতীয় পার্টির যে অফিসটি রয়েছে সে অফিসটি যদি আপনারা দেখতে পান, সামনে যে মুরালটি রয়েছে জাতীয় পার্টির প্রতীক এবং হোসেন মোহাম্মদ এরশাদের যে ছবিটি ছিল সেই ছবিটিও কিন্তু ভাঙচুর করা হয়েছে এবং তার সামনে আসলে অনেক জাতীয় পার্টির গঠনতন্ত্র আমরা পড়ে থাকতে দেখছি। আগুন লাগানোর পরবর্তীতে যে জল কামানটি ব্যবহার করা হয়েছে সেই জল কামানের পরবর্তী পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ঠিক পাশেই অনেক মানুষজন রয়েছে, গণমাধ্যম কর্মী যেমন রয়েছে তেমন গণপরিষদের কিছু নেতাকর্মী রয়েছেন। সবাইকেই কিন্তু পুলিশ এক ধরনের জিজ্ঞাসাবাদ করছে। আপনারা সামনে যে ভিড়টি দেখতে পাচ্ছেন, পুলিশ কিন্তু আসলে এখান থেকে এই ভিড়টি সরিয়ে নেওয়ার চেষ্টা করছে। তারপরও অন্যান্য যারা মানুষ রয়েছেন, যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন, তারা কিন্তু জানাচ্ছিলেন কি রয়েছে এবং অপরিচিত যারা রয়েছেন, অর্থাৎ গণমাধ্যম কর্মী ছাড়া এই স্থানে যারা রয়েছেন তাদেরকে এক ধরনের জিজ্ঞাসাবাদ করা হয়েছে। দর্শক, গণ অধিকার পরিষদের অফিসের সামনে থেকে যে মিছিলটি এসেছিল সে মিছিলটির নেতৃত্ব দিচ্ছিলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি কিন্তু বারবার তার নেতাকর্মীদের এক ধরনের অনুরোধ করছিলেন যে তারা যেন কোনো অপ্রীতিকর পরিস্থিতির সম্মুখীন না হয়, তারা কোনো যেন ফাঁদে না পড়ে। সে বারবার বলছিল আমাদেরকে আবারও ফাঁদে ফেলানোর চেষ্টা করা হবে, আমাদের উপর আবারও হামলা হতে পারে, এই জন্য যেন সাবধান থাকে। আর রাশেদ যেই সম্ভাবনার কথা বলেছিল সে সম্ভাবনাটাই এক ধরনের সত্যিতে পরিণত হলো।
মিছিল নিয়ে পুরো বড় একটি মিছিল কাকরাইলের জাতীয় পার্টির অফিস ক্রস করে গেলেও কিছু অংশ কিন্তু এসে এখানে আগুন জ্বালিয়ে দিয়েছে, পুলিশের উপর ইটপাটকেল নিক্ষেপ করেছে এবং তার প্রতিক্রিয়াতে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির অফিসের সামনে বিশাল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। তারা বেশ সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা আসলে কিছুক্ষণ পরপরই মাইকিং করছেন সংশ্লিষ্ট যারা নয় এই স্থানে তাদেরকে সরে যাবার জন্য। বেশ একটি বড় জলকামান কিন্তু জাতীয় পার্টির অফিসের ঠিক সামনে আমরা দেখতে পাচ্ছি এবং বেশ পুলিশ যারা আসলে ব্যারিকেড নিয়ে আসেন, যারা আসলে হেলমেট পরা অবস্থায় এতক্ষণ তারা বেশ ধাওয়া পাল্টা ধাওয়ার মধ্যে দিয়ে গিয়েছেন, তারাও কিন্তু বেশ সতর্ক অবস্থানে এই মুহূর্তে জাতীয় পার্টির অফিসের সামনে রয়েছেন। দর্শক, জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ কিন্তু বারবার জানাচ্ছিলেন যে এখনো বিগত ফ্যাসিস্টদের বিগত ফ্যাসিস্টদের দোসর এখনো আসলে বাহিনীর মধ্যে রয়েছে বলে তারা তাদের বক্তব্যে বারবার সন্দেহ প্রকাশ করছিল এবং এর ফলে কিন্তু তারা প্রতিরক্ষা সংস্কার কমিশনের কথাও বলেছিল। এই ছিল জাতীয় পার্টির অফিস থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
রাজধানীর পুরানা পল্টন জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে যুক্ত হয়েছিলেন সহকর্মী আদনান তুর্য।
এই মুহূর্তে কিন্তু হচ্ছে ঠিক যে জাতীয় জাতীয় পার্টির যেই ভবনটি আছে কাকরাইলে, সেই জায়গায় কিন্তু হচ্ছে যে সাধারণ জনতা, ছাত্র জনতা কিন্তু হচ্ছে আগুন ধরিয়ে দিয়েছিল। তারপরেই কিন্তু পুলিশ হামলা, পুলিশ কিন্তু হচ্ছে যারা হামলাকারী তাদের উপরে কিন্তু হচ্ছে জলকামান ব্যবহার করে। আমি যদি একটু দেখাতে চাই, এখনো কিন্তু বারবার হামলা পাল্টা হামলা এবং তার পাশাপাশি কিন্তু হচ্ছে ঢিল ছোড়া ছোড়ার দৃশ্য আমরা লক্ষ্য করছি। আপনারা নিশ্চয়ই দেখছেন যে দূরে কিন্তু হচ্ছে এখনো পুলিশকে লক্ষ্য করে ঢিল ছোড়া হচ্ছে এবং এবং হচ্ছে যারা যে জলকামানের গাড়িটি আছে সেইখান থেকে কিন্তু হচ্ছে প্রতি প্রতিরক্ষার জন্য কিন্তু পুলিশের পক্ষ থেকে আবারও পাল্টা ঢিল ছুটতে আমরা লক্ষ্য করছি। আমি যদি একটু জানিয়ে রাখি যে ঠিক তিনটা নাগাদ কিন্তু হচ্ছে এখানে গণ অধিকার পরিষদের যারা নেতাকর্মী তারা কিন্তু অবস্থান নিয়েছিল, তারা কিন্তু প্রতিবাদ জানিয়েছিল, নানাভাবে কিন্তু তারা রাস্তায় অবস্থান করে কিন্তু তাদের যে প্রতিবাদ সেটি কিন্তু জানিয়েছিল। এরপরে তারা কিন্তু মিছিল করে যায় পল্টনে। আপনারা নিশ্চয়ই দেখছেন যে এখন কিন্তু আবার জলকামান নিক্ষেপ করা শুরু করেছে পুলিশের পক্ষ থেকে এবং যারা কিনা যারা কিনা হচ্ছে ঢিল ছুটছিল, সেই ঢিল ছুটছিল যারা, তাদের কিন্তু হচ্ছে একটি অংশকে আমরা লক্ষ্য করছি, তারা কিন্তু রাস্তার ওপাশ থেকে ঢিল ছোড়া শুরু করে এবং পরবর্তীতে কিন্তু হচ্ছে জলকামানের মধ্যে দিয়ে জলকামানের যেই পানি সেটি কিন্তু হচ্ছে পুলিশের পক্ষ পুলিশের যে জলকামানের গাড়ি সেখান থেকে কিন্তু হচ্ছে মারা হচ্ছিল। তার পাশাপাশি যদি একটু জানিয়ে রাখি যে এই যে গতকালকে গণ অধিকার পরিষদের যেই নূর, VP NUR, তিনি কিন্তু হচ্ছে তিনি তাদের যে কার্যালয় সেখানে বক্তব্য রাখা অবস্থায় পুলিশের পুলিশের সাথে জাতীয় পার্টির জাতীয় পার্টির নেতাকর্মীদের হামলার কিন্তু শিকার হওয়ার অভিযোগ করা হয়েছে এবং সেখানে পুলিশের এক কিছু সদস্যকেও আমরা ভিডিওতে লক্ষ্য করেছি। তো সবকিছু মিলিয়ে কিন্তু গতকালকে যেই হামলার ঘটনা, সেখানে আহত হয়ে গুরুতর আহত হন VP Nurul Haque Nur. সেই জায়গা থেকে কিন্তু হচ্ছে বিকেল তিনটা থেকে কিন্তু হচ্ছে রাস্তা রাস্তা কিন্তু অবরোধ করে যে তাদের যে নেতাকর্মী তারা কিন্তু হচ্ছে এই যে বিজয়নগর পানির ট্যাঙ্কি যেই রাস্তাটি আছে সেই সেই রাস্তাতে কিন্তু হচ্ছে অবস্থান নেয় এবং তারা কিন্তু সন্ধ্যার পর মাগরিবের আজানের পরপরই কিন্তু হচ্ছে ঢিল ছোড়া শুরু করে। এবং আমি দেখতে পাচ্ছি পুলিশ কিন্তু হচ্ছে আক্রমণে যাচ্ছে, পুলিশ কিন্তু লাঠি চার্জের জন্য প্রস্তুতি নিচ্ছে। নিশ্চয়ই আপনারাও দেখতে পাচ্ছেন যে পুলিশ কিন্তু লাঠি চার্জের জন্য এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমরা আমরা কিন্তু হচ্ছে একটি একটি সাউন্ড গ্রেনেড সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের আমরা লক্ষ্য করেছি। সাউন্ড গ্রেনেড মেরেছে পুলিশের পক্ষ থেকে। যতখানি আমরা এখান থেকে লক্ষ্য করছি যে সাউন্ড গ্রেনেড কিন্তু এই মাত্র আরো একটি সাউন্ড গ্রেনেড, মোট দুটি সাউন্ড গ্রেনেড কিন্তু হচ্ছে মারা হচ্ছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আমরা বুঝতে পারছি যে এই যে এইখানে যে জাতীয় পার্টির কার্যালয়, আমি একটু দেখাতে চাই, জাতীয় পার্টির কার্যালয় কিন্তু হচ্ছে ঠিক সামনে অবস্থান নিচ্ছি আমরা এবং সেখানে কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে যাওয়া পুড়িয়ে পুড়িয়ে ফেলা হয়েছে যে জাতীয় পার্টির কার্যালয়টি, সেখানে সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান নিয়েছে পুলিশ এবং যেই পুলিশ আছে সেই পুলিশের পুলিশরা কিন্তু হচ্ছে এখন পুরোপুরি বলা চলে অ্যাকশনে। আমরা একটু যদি দেখাতে চাই জাতীয় পার্টির অফিসের ভেতরের অবস্থাটা কি, একটু কিন্তু আমরা দেখাতে চাই যে জাতীয় পার্টির অফিসে কিন্তু হচ্ছে আগুন লাগিয়ে দেওয়ার পর পর পরপরই কিন্তু হচ্ছে জাতীয় পার্টির অফিসে আগুন লাগিয়ে দেওয়ার পরপরই কিন্তু হচ্ছে এই যে এখানে জল কামান দিয়ে কিন্তু আগুন নেভানো হয়। এর পরবর্তীতে পুলিশ কিন্তু লাঠি চার্জ করে লাঠি চার্জ করে এখানে যারা যারা কিনা হচ্ছে এই আগুনের ঘটনা ঘটিয়েছে সে তাদের ওপর। সবকিছু মিলিয়ে কিন্তু এখানে বলা চলে বেশ থমথমে অবস্থা বিরাজ করছে। চারিদিকে কিন্তু হচ্ছে পুলিশ এবং তার পাশাপাশি কিন্তু হচ্ছে তার পাশাপাশি কিন্তু হচ্ছে আমরা নানা জায়গা থেকে ঢিল ছুটতে লক্ষ্য করেছি, ঢিল ছুটতে লক্ষ্য করেছি নানা জায়গা থেকে যারা।
তো দর্শক দেখছিলেন এই মুহূর্তে কাকরাইলের অবস্থা। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে আসলেই এই যে অবস্থা তার তৈরি হয়েছে এটার পিছনে দায়ী আপনি কাকে করছেন? গণ অধিকার পরিষদ দায়ী, নাকি জাতীয় পার্টি দায়ী, নাকি সেনাবাহিনী দায়ী, নাকি পুলিশ দায়ী? এ চারটির ভিতর কোনটাকে দায়ী মনে হয়? নাকি এর ঊর্ধ্বতন যারা আছে, স্বরাষ্ট্রমন্ত্রী বা আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনারা কি মনে করেন?
রীতিমতো গণ অধিকার পরিষদ থেকে আলটিমেটাম দেওয়া হয়েছে, এই বিচার যদি না করা হয় তাহলে পদত্যাগ করতে হবে তাদের। দর্শক, যাই হোক, এই মুহূর্তে দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। তবে আপনাদের একটা অ্যালার্ট দিতে চাই, আমাদের সংবাদে এই মুহূর্তে আপনারা অনেকেই লাইক দেননি কিংবা লাইকের সংখ্যা ইদানিং কম আসতেছে, অবশ্যই লাইক দিবেন পরবর্তীতে যাতে থেকে গুরুত্বপূর্ণ news আপনারা দেখতে পারেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলে নতুন আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে যান, যাতে করে প্রত্যেক মুহূর্তের আপডেট পৌঁছে যায়। তো দর্শক, কথা আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।